আমার মেয়ে কত বড় হোন্ডা চালাচ্ছে দেখেন, কি হোন্ডা চালাচ্ছে নাকি গেম খেলতেছে, আপনারা একটু খেয়াল করে দেখেন। আসলে ছোটকালে এগুলো খেলে নাই তো, এখন বড় হচ্ছে তা এখন খেলতেছে আর কি। তো এখন মেয়েকে নিয়ে কোথায় গেছিলাম, কখন গেছিলাম, কি করছিলাম, সবগুলো আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। হ্যালো এভরিওয়ান, বেক্কুনরে জুজু, সবাইকে নমস্কার। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও ভালো আছি। আমি সোনালি বলছিলাম তাইওয়ান থেকে। আমি মূলত বাংলাদেশি, কিন্তু থাকি তাইওয়ানে। তো আজকে মেয়েদের মানে মেয়ে আর তার বান্ধবী মিলেই হচ্ছে আমরা একটা শহরে যাচ্ছি, যেটাকে বলে তাইচং সিটি। তো ওইখানে যাচ্ছি। ওইখানে যাওয়ার সময় আমরা ট্রেনে করে যাচ্ছি, কিন্তু ট্রেনে করে যাব আমরা অনেকক্ষণ লাগবে, অলমোস্ট মনে হয় 2 ঘন্টা 2.5 ঘন্টা হবে। তো তার বান্ধবীর সাথে হাসি খুশিতে ভরা, কারণ ওরা যেখানে যে কার্টুনটাকে ভালোবাসে ওখানেই যাব, কারণ এখানকার বাচ্চাদের তো কার্টুন পছন্দ, এই পছন্দ ওই পছন্দ। তো সেজন্য হচ্ছে বাচ্চাকে একটু সময় দেওয়া। আমার মেয়ে চাইছিল যে ও আর বান্ধবী যাবে শুধুমাত্র দুইজনে, কিন্তু আমি ছাড়তে নারাজ, কারণ ওরা এখনও 13-14 বছরের বাচ্চা। তো এখন পর্যন্ত 15 বছর পর্যন্ত হয় নাই, 16 বছর পর্যন্ত হয় নাই, 18 বছর তো দূরের থাক। তো সেজন্য হচ্ছে আমি এই বয়সে আমার মেয়েকে কোনো প্রকার মানে ওদের শুধুমাত্র মানে বড় মানুষ ছাড়া আর কি ওদেরকে ছাড়তে চাইনি। তো সেজন্য হচ্ছে আমি অফিস থেকে ছুটি নিয়ে আমিও রওনা দিছি ওদের সাথে। তো দেখতে পাচ্ছেন আরও মাঝপথ থেকে আরেকটা বান্ধবী উঠলো আমাদের ট্রেনে, একসাথে করে ওখানে যাব, কারণ সবাই কিন্তু ওখানে যেতে পছন্দ আর ওই রকম কার্টুনগুলো মানে ওদের পছন্দ। তো আমরা কিন্তু এখন তাইচংয়ে পৌঁছেছি, ট্রেন স্টেশনে নামলাম। তো ট্রেন স্টেশনে থেকে তারপরে আবার আমরা এই ট্যাক্সিতে করে যাব সম্ভবত, যেখানে ওরা শপিং মলে যাবে, অনেক বড় শপিং মল। তো দেখতে পাচ্ছেন আসলে তাইওয়ানে আমার ভালো লাগে এখানকার মেট্রো ট্রেন বলেন, লোকাল ট্রেন বলেন, যা কিছু বলেন, এক একটা ট্রেন স্টেশন হচ্ছে এক একটা মানে এয়ারপোর্টের মতো ভালো লাগে। পরিষ্কার পরিচ্ছন্নতা একদম মানে ক্লিন অ্যান্ড ক্লিয়ার আর কি সবগুলা। তো সেই জন্য হচ্ছে আর এখানে কোনো প্রকার যে ভয়ভীতি থাকবে এই থাকবে এমন কোনো নেই। তারপরেও মানুষ তো বলা যায় না, যদি বাচ্চাদের কোনো কিছু হয় আমরা, কারণ ওরা এখনও 18 বছর হয় নাই, তো 18 বছর পূর্ণ না হয়ে যদি ওরা নিজেদের মধ্যে কোনো কিছু অঘটন ঘটে তখন কিন্তু পুলিশরা মানে প্যারেন্টসদের দোষ দেয় আর কি এখানকার। তো সেই জন্য হচ্ছে মূলত আমার প্যারেন্টস হিসেবে গাইড দিয়ে নিয়ে যাওয়া ওদের, মানে ওরাই আমাকে নিয়ে যাচ্ছে, কিন্তু শুধুমাত্র আমি পিছনে ওদের সাথেই ছিলাম আর কি। কারণ যদি কোনো কিছু অঘটন ঘটে, যদি কোনো কিছু মানে হয় আর কি, সেই জন্য ভগবান না করুক, তো উপরওয়ালা না করুক, তো এই আর কি। তো দেখতে পাচ্ছেন এক একটা এয়ারপোর্টের মতো বললাম। তো ফাইনালি আমরা চলে আসলাম নিচে। এখন কিন্তু আমরা দেখতেছি আমরা কি করে যাব, কি বাসে করে যাব নাকি ট্যাক্সিতে করে যাব। তো তো পরে ট্যাক্সিতে করে চলে আসলাম, শপিং মলে পৌঁছে গেলাম। তো এটা হচ্ছে শপিং মল। আমাদের মেয়েরা, আমাদের বাচ্চারা যেহেতু এখানে যে কার্টুন থাকে, তো ওই রকম কার্টুনের কিন্তু এখানে এখন যেহেতু সামার ভ্যাকেশন, সেহেতু সবাই কিন্তু এখানে বড় বড় প্রোগ্রাম হচ্ছে, তো সেই জন্য হচ্ছে আমার ওদেরকে নিয়ে আসা আর কি। তো দেখতে পাচ্ছেন আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম আর কি, আমার ভালো লাগে ভিডিও করতে, যেহেতু আমি ব্লগিং করি, যেহেতু কন্টেন্ট বানাই, এই আর কি। আমার মেয়ে, তার দুইটা ফ্রেন্ডস। তো আমরা অপেক্ষা করতেছি এখানে, এখনও যেহেতু 11টা বাজে নাই সকাল, তো 11টা না বাজার আগেই আমরা কিন্তু পৌঁছে গিয়েছি শপিং মলে। তো এখানে প্রত্যেকটা শপিং মল হচ্ছে বড় বড় শপিং মল, 11টা বাজে খোলে। এখানকার সবগুলো নিচে হচ্ছে ব্র্যান্ডিং আর কি, ডিওর, চ্যানেল, যা কিছু ব্র্যান্ডিং মানে আছে সব কিছু এখানে। তো আমরা ফাইনালি ঢুকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আমাদেরকে সকাল সকাল অভিনন্দন জানাচ্ছে। তো তাইওয়ানে আমার কাছে একটা খুব সুন্দর লাগে এটা, কারণ এখানে সকাল পুরা সারাদিন একজন থাকে, যে কোনো ব্যাংকে, অফিস আদালত বা শপিং মলে দেখতে পাচ্ছেন সকাল দরজাটা খুলে দেওয়ার মাত্রই কিন্তু সব দোকানিরা কিন্তু এভাবেই আমাদেরকে অভিনন্দন জানাচ্ছে আর কি, একদম হাতগুলো ভদ্র করে দেখতে পাচ্ছেন আপনারা। তো এগুলো হচ্ছে এদের থেকে আমাদের শেখা উচিত আর কি, কিছু কিছু ক্ষেত্রে আমাদের কিন্তু শিখতে হয় এগুলা, যেগুলো আমি বাংলাদেশে যখন ছোট থেকে বড় হয়েছি আমি বাংলাদেশে, কিন্তু কোনো দিন আমি এরকমভাবে দেখিনি। তো এখন আমরা যেহেতু লিফটে যাব, লিফটের জন্য কিন্তু সকাল সকাল একজন আছেন, এটা কিন্তু বিকেলে আর থাকবে না, শুধুমাত্র যখন সকাল সকাল খুলবে আর কি, মানে এই আমার শপিং মলটা যখন খুলবে তখন কিন্তু অভিনন্দন জানাই আর কি সবাইকে, এই আর কি। তো এখন আমরা ফাইনালি পৌঁছে গেলাম আমার মেয়েরা যেখানে যাবে। আমার মেয়ে তো একদম মহা খুশি, বাপরে বাপ এত খুশি, একদম প্রতিদিন কিন্তু এরকম খুশি আমি কখনো দেখি না আমার মেয়েকে। তো আজকেই এই টাইমে যখন আমরা এই রকম জায়গাতে আসবো তখন মেয়েকে এত খুশি দেখি বলার মতো না। তো দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে এক একটা কার্টুন। তো এগুলা বাচ্চাদের জন্য, ইউনিভার্সিটি ছাত্র বলেন, হাই স্কুল বলেন, জুনিয়র স্কুল বলেন, যারা যারা পছন্দ করে আর কি, এখানে অনেক ধরনের কার্টুন আছে, যে যেটা পছন্দ করে এখানকার ওরা ব্যাগ নিয়ে নেয়, হয়তো মানি ব্যাগ নিয়ে নেয়, তারপরে হচ্ছে এই পানির বোতল নিয়ে নেয়, তো বিভিন্ন কার্ড নিয়ে নেয়, ভিউ কার্ড নিয়ে নেয়, এই আর কি। তো অনেক ধরনের আমার মেয়ে কেনাকাটা করলো প্রায় 2000 টাকা 3000 টাকার মতো। তো আরও অন্যান্য বাচ্চারা যেগুলো আছে ওরাও কিন্তু অনেক বাজার করেছে। দেখেন সেন্স পর্যন্ত আছে। তো এগুলা এই যে বক্স টক্স মানে সবগুলো আর কি, ওই যে বললাম, কারণ এখানে হচ্ছে বাচ্চারা সামার ভ্যাকেশন চলতেছে, তো সামার ভ্যাকেশনে হচ্ছে এখানে স্টুডেন্টের জন্য আলাদা একটা কি বলে মানে এন্টারটেইনমেন্ট বলে আর কি ওদেরকে। তা কিছু কিছু মানুষ যে কার্টুনগুলোকে পছন্দ করে ওরা কিন্তু ওরকম ড্রেস পরে চলে আসছিল। আর আমি এদিকে আমার মোবাইল শেষ হয়ে গেছিলো, তো আমি চার্জ দিতেছি। তারপরে আমার মেয়েরা কেনাকাটা করতেছে করতেছে, একটু পর পর এই এখানে এসে আমার থেকে টাকা নিয়ে যায় আমার মেয়ে। আজকে আমাকে একবারে শেষ করাই দিল, মানে টাকা পয়সা সব শেষ করাই দিল আজকে আমার মেয়ে, করার কিছু নাই।
কারণ মেয়ে আছে তো, বাচ্চা তো পালন করতেছে, খরচ করার জন্য করার কিছু নাই। তো বাচ্চাদেরকে হচ্ছে মাঝে মধ্যে এরকম ওদের সাথে চলাফেরা করা, ওদের সাথে ফ্রেন্ডলি বান্ধবীর মতো চলাফেরা করা, এগুলোই হচ্ছে আমার ভালো লাগে আর কি। তো দেখতে পাচ্ছেন আমার মেয়ে খুশিতে অনেক ভরা, আর আমিও কিন্তু এখানে দু একটা ক্লিপ নিয়ে নিলাম। তো ক্লিপ নেওয়ার পরে আপনাদের সাথে সেগুলো শেয়ার করলাম। আর আমার ইউটিউব চ্যানেলে যদি এখনও নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রেখে যাবেন, অবশ্যই পারলে শেয়ার করে দিবেন, কারণ হচ্ছে আমি এখনও মনিটাইজেশন পাইনি। আমার 1000 follower over, subscriber over হয়ে গিয়েছে, কিন্তু আমি এখনও মনিটাইজেশন পাইনি, কারণ আমার ভিউজ নাই, ওয়াচ টাইম নাই। তো যারা যারা আমাকে ভালোবাসেন, ভালোবাসতে চান, আপনারা একটু কষ্ট করে আমার ভিডিওগুলো বেশি দেখার চেষ্টা করবেন। আর প্রিয় ইউটিউব, প্লিজ আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দিয়েন। Thanks for watching, bye bye.